বিশ্বের সবচেয়ে লম্বা বিড়াল। বিশ্বের সবচেয়ে লম্বা বিড়াল, এই বেড়ালটাকে দেখুন। ধারণা করা হচ্ছে বিশ্বের সবচেয়ে লম্বা বিড়াল এটি। ওর নাম ওমার, প্রজাতিতে মেইনে কুন বিড়াল। এটির মালকিন স্টেফি হার্স্ট।
উভয়ের বাস অস্ট্রেলিয়ার মেলবোর্নে। সম্প্রতি হার্স্ট বিবিসির কাছে দাবি করেছেন লম্বায়
ওমার তিন ফুট এগারো ইঞ্চি একশো বিশ সেন্টিমিটার, আর এই মাপ বলে দিচ্ছে এটি বিশ্বের সবচেয়ে লম্বা বিড়াল। এখন পর্যন্ত যেটি সবচেয়ে লম্বা বলে
রেকর্ডভুক্ত সেটির নাম লুডো। যুক্তরাজ্যের ইয়র্কশায়ারের সে বেড়ালের মাপ
লম্বায় দশ দশমিক পাঁচ নয় ইঞ্চি বা একশো আঠারো দশমিক তিন তিন সেন্টিমিটার। হার্স্ট জানিয়েছেন তিনি এরই মধ্যে
তার বেড়ালের মাপ গিনেস কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছেন।
ওদের জবাবের অপেক্ষায় রয়েছেন। ওমারের প্রিয় খাদ্য ক্যাঙ্গারুর মাংস।
সান্ধ্যকালীন ভোজে সেটাই খায় এই বিড়াল।
সুপারমার্কেট থেকে মানবখাদ্য উপযোগী ক্যাঙ্গারুর মাংস সংগ্রহ করে খাওয়ান হার্স্ট। তিনি বলেন, মাংস বলতে এই এক ধরনই বেড়ালটির পছন্দ। মেইনে কুন বেড়ালটির নামে খোলা হয়েছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, তাতে ওমারের এখন একুশ হাজার ফলোয়ার। মেইনে কুন বেড়ালগুলো এত বড় কেন হয়, আর কোথা থেকেই বা এরা এসেছে?
সে প্রশ্নের জবাবে
যুক্তরাষ্ট্রের মেইনেতে এদের আদি জন্ম ছাড়া আর কোনো তথ্য পাওয়া যায় না। ধারণা রয়েছে গৃহপালিত বেড়াল আর র্যাকুনের ক্রসব্রিডে মেইনে কুন আসতে পারে, তবে সে ধারণা জীববিজ্ঞানের তত্ত্বমতে
অসম্ভব। আরেকটি কথিত ধারণা হচ্ছে ক্রিস্টোফার কলম্বাস আগে মেইনে একসময় ভাইকিংদের দখলে ছিল, তাদেরই হাতে প্রতিপালিত হতো
আমেরিকা আবিষ্কারের এত বড় বড় বেড়াল।